বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ছুটির দিন খুব আলসেমিতে কাটছে। সকালবেলা ঘুম থেকে উঠে বিছনা থেকে নামতেই ইচ্ছা করছিল না। রাতে অনেক, আজকে অনেক দিন পরে কালকে রাতে আমি শর্ট ভিডিও দেখলাম। মানে আমার মোবাইলের স্ক্রিনে যে শর্ট ভিডিও এসেছে দেখেছি। আর শর্ট ভিডিও এমন একটা নেশার জিনিস, একবার দেখা শুরু করলে না থামতে ইচ্ছা করে না। যাই হোক, এখন চা খেলাম। চা খাওয়ার পরে এখন ফ্রিজ থেকে সবজি বের করে নিয়ে বসেছি, কি রান্না করব তাই ভাবছি। দেখি চলো তোমাদের দেখাই কি কি আছে, তাহলে কি দিয়ে কি করা যায়। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। কচুর লতিটা আনা ছিল, দেবশ্রী আমাদের বাড়ি আসার কথা ছিল। হুম, ও জানতো না যে আসতে পারবে না, তাই আমি ও ও মাছ মাংস ভালো খায় না বলে ওর জন্য এই কচুরলতি এনেছিলাম, কিন্তু আসতে পারিনি অনিবার্য কারণবশত। আর আছে হেলেঞ্চা শাক, আমার এক জেঠিমা দিয়ে গেছিলো, রান্নাই হয়নি। আর এখানে আছে টমেটো, সিম, বিনস। আর এই মুসুম্বি লেবুটা আমি এনেছি, বেশ চার পাঁচ দিন ফ্রিজের মধ্যেই পড়ে আছে। আজকে এটাকে বের করলাম, এর গতি করতে হবে, হয় জুস করে খাবে, না হয় কেটে দিলে সামনেও কেটে খাবে না, এই হচ্ছে ওর দোষ। তা চলো দেখি কি রান্না করি। আর এখানে আলু আছে, পেঁয়াজও নেই, রসুনও নেই। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দুপাশে দুটো। এটাতে মাছ ভেজে নেব আর এটাতে কচুরলতি চড়াবো। দেখো মাছটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর হবে হেলেঞ্চা শাক দিয়ে মাছ দিয়ে একটা তরকারি। এই দুটো রান্নাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। কচুরলতি আমি না ঝোল না ভাজা, একটা তার মাঝখানে একটা মাখা মাখা জিনিস করব। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি একবারে কচুরলতিটা চড়িয়ে দেবো। আর কচুরলতি হতে হতে মাছ হয়ে যাবে। আজকের রান্নাটা আমি সাদা তেলে করব, কারণ পাঁপড় ভাজার জন্য সাদা তেলটা বের করা হয়েছিল, মানে কড়াইতে দেওয়া হয়েছিল, ওই পোড়া তেলটা আমি রেখে দিয়েছি, কিন্তু ওটাতেই আমি আজকে রান্না সেরে নেব। এটাতে আবার আমি কালকে সর্ষের তেল ঢালতে পারবো। তা চলো রান্নাটা শুরু করি। আমার দুটো খুব পছন্দের রান্না, দুটো রান্নাই আমার খুব পছন্দের, এবং এই রান্না দুটো আমি আমার মতো করেই করব। অনেকে অন্যরকম করে যে কচুরলতিটা ভাজে না, সরাসরি ঝোলে দেয়, কিন্তু না, আমি একটুখানি ভাজা ভাজা করে মাছ দিয়ে হালকা ঝোল দিয়ে মাখো মাখো করে নাড়াবো। আর অনেকটা পরিমাণে আমি রসুন ফোড়ন দেবো। দেখো আমি কতটা রসুন বেছে রেখেছি, এই দেখো কতটা রসুন বেছে রেখেছি। হেলেঞ্চা শাকের চারটে কোয়া দেবো, বাদ বাকি আবার এখানে একটু মাছের তেল আছে, এটাকে একটু রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নেব। তা চলো, আমার দুটো কড়াই গরম হয়েছে, আমি দুটো কড়াইতেই একটুখানি হলুদ দিয়ে দেবো। দেখেছি সবাই দেয়, এটা দিলে নাকি মানে ছেটে না, তেল ছিটা হয় না। তাহলে এটাতে আমি ফোড়নটা কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা হোক, ততক্ষণে আমি মাছটা চড়িয়ে দিই। মাছটা ফ্রিজ থেকে বের করেছি, কিন্তু জল দিয়ে রাখা হয়নি, একটুখানি ঠান্ডা আছে।
এখানে ফোড়নটাও কিন্তু হয়ে গেছে। এবার দিয়ে দেবো রসুন, অনেকটাই রসুন দেবো, সঙ্গে কাঁচা লঙ্কা। কেন কচু, কচুর লতি, কচুর ডাঁটা এগুলোতে সাধারণত একটু লঙ্কা বেশি লাগে। একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি কচুর লতিটা দিয়ে একটু ফ্রাই করে নেব। আমার বাপের বাড়ি পুরো আমরা বাঙাল কিন্তু, যার জন্য এই রান্নাগুলো। কিন্তু আমার শ্বশুর বাড়ি হচ্ছে এই দেশ ঘটি, ওরাও বাংলাদেশ থেকে এসছে, কিন্তু বাংলাদেশে একদম যশোর ডিস্ট্রিক্টে, মানে এই নদিয়া আর যশোর একটাই ডিস্ট্রিক্ট ছিল। এবার নদিয়া এই যশোর যখন বাংলাদেশ ভাগ হয়ে গেল, তখন এই এটা হলো নদিয়া আর ওটা তো যশোরই ছিল। তো ওরা যশোর আর নদিয়ার যে আমাদের এখন যে বর্ডার, এই বর্ডারের গায়েই এদের বাড়ি। হুম, যেখানে জিঞ্জিরে পাড়া একটা জায়গা আছে, যারা বাংলাদেশে আছো, যশোরের একদম লাস্ট ইন্ডিয়ার সীমান্তে, ওখানে ওদের বাড়ি। অতএব ওদের কালচারটা, রান্না বান্না, খাওয়া দাওয়া এই দেশীয়দের মতো, কিন্তু ওরাও পূর্ববঙ্গের। আমি যেহেতু সিদ্ধর সময় একটুখানি ভাপ দিয়ে নিয়েছি, গরম জল ফুটছে তার মধ্যে কচুরলতিটা দিয়ে নামিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব, দিয়ে এটাকে বেশ ভাজা ভাজা করে নেব। কেন যদি আমি একটু না ভাজি একেবারে লোদ লোদ হবে, সেটা আবার আমি খেতে পারি না, আমার ভালো লাগে না। কিন্তু একটু ভাজা ভাজা নিলে, একটু ভাজলে হয় কি কচুরলতিটা একটু ডাঁটো ডাঁটো থাকে। আমি গ্যাসটাকে একদম সিম করে দেবো, দিয়ে হালকা আছে, এটা আস্তে আস্তে করে হবে, এটা হুটো পাটা করলে হয় না। হুম, এদিকে মাছটাও বেশি সিম করে দিলে আবার কচুরলতিটা লোদ লোদে হয়ে যাবে, ওই জন্য একটুখানি বাড়িয়ে দিলাম। কারা কারা আমার মতো এইভাবে কচুরলতি খাও একটুখানি বলো। ভাজা হয়ে গেলে আমি একটু জিরের গুঁড়ো দেবো এতে। কচুরলতি ভাজা ভাজা হয়েছে, এবার আমি দিয়ে দেবো এতে একটু জল, অল্প করে জল দেবো। লবণ তো দেওয়াই আছে, একটু হলুদ দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো।
হলুদ দিয়েছি, হলুদ আর না দিলেও চলবে, কেন এখন হলুদ দিলে গন্ধ করবে। এটাকে আমি দিয়ে দেবো ঢাকা, ঢাকা দিয়ে দিলাম। আর এই দেখো এদিকে আমার হচ্ছে এই রান্নাটা আমি রাঁধুনি আর রসুন ফোড়ন দিয়েছি, আর মাছটা ভাজা হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো হেলেঞ্চা শাক, এর মধ্যে লঙ্কা দিয়ে আছে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেবো তেল আর দিইনি, ওই তেলেই রান্না হবে। একটু লবণ পরিমাণ মতো দেবো, হলুদ পরিমাণ মতো অল্পই দেবো। দিয়ে একটুখানি নাড়াচাড়া করেই জল দিয়ে দেবো। তো জলটা আমার আনা নেই হাতের কাছে, আমি জলটা নিয়ে তারপরে আসছি। এবার আমি একটুখানি জিরের গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দেবো, আর এই শাকেও একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। এবার এটাকে ঢেকে দেবো। এই শাকটাকে কচুকে কচুরলতি আর ঢাকবো না, এই শাকটা ঢেকে দেবো, মাছটা আমি ভেঙে দেবো। এই হচ্ছে একদম সহজ পদ্ধতিতে রান্না, এবং এতে কোনো গ্যাস অম্বলের ভয় নেই, মশলাপাতিও কম, তেলও কম। এই হচ্ছে আমার খাবার। অনেকের পছন্দ হবে না, আমার কিন্তু এটাই ভালো লাগে। এই দুটো তরকারি দিয়ে আমার এই কচু তো আমার আজকেও হবে কালকেও হবে, মেয়েও খাবে। তবে মেয়ের দুপুরের খাওয়া হয়ে গেছে, মাছের ঝোল ছিল, ডিম ভেজে নিয়েও খেয়ে নিয়েছে, ভাত হয়েছে, ভাত রান্না আগেই হয়েছে। তা চলো তরকারি দুটো কেমন করে করলাম তোমাদের দেখালাম, এইভাবে করে খেয়ে দেখো। আর এই রসুনটা রেখেছি, এর মধ্যে একটা পেঁয়াজ দিয়ে আমি ওই যে মাছের তেলটা আছে প্যাটা, তেলটা ফেলে দিচ্ছি, ওই প্যাটাটাকে ভেজে নেবো। আমার সব থেকে ফেভারিট খাবার, খুব তেল তেল হলে খাই না, সব প্যাটা খাওয়া যায় না। এবার আর একটু জল শুকালে এটা আমি নামিয়ে নেবো। চলো তাহলে পরে আবার সব কমপ্লিট করে আসছি। দিন মানে জমিয়ে রান্না করা, আর জমিয়ে রান্না করা মানে আমার কাছে নাতারি পাতারি রান্না করা। এই শাক, কচুলতি, কচু ঘেচু এগুলো একটু সুস্থভাবে খেতে হয়, যার জন্য আমি ছুটির দিনে এই রান্নাগুলো করি। আর তার সঙ্গে সঙ্গে হয়তো মাংস হয়, চিকেন হয়, আমি খাই না। এই দিন যেমন মেয়ের জন্মদিনে চিকেন করলাম, একটু খাইনি। খাসি হলে দু পিস খাই, কিন্তু বছর অন্তে দুই একবার। আমি মাছটাই বেশি পছন্দ পছন্দ করি, সিদ্ধ ভাত সবজি, এটাই হচ্ছে আমার ফেভারিট খাবার। অনেকে জানতে চেয়েছো তাই আজকে বলে দিলাম। চলো তাহলে রান্না বান্না করে গুছিয়ে নিয়ে আবার আসবো তোমাদের কাছে। দেখো এই যে হেলেঞ্চা শাক, এটা হচ্ছে মাছের পেটা ভাজা, ভাত, আর নিয়েছি এক পিস মাছ ভাজা, আর নেব এই কচুরলতি। কচুরলতিটা আমি বাটিটা নিয়ে যাবো টেবিলে, ওখান থেকে নিয়ে খাবো, কারণ আমি আর মেয়ে খাবো তো। চলো তাহলে এটা এগুলো নিয়ে বাইরে যাই। আবার নিয়ে চলে এসেছি। আমাদের এখানে মতুয়া সম্মেলনের অনুষ্ঠান হচ্ছে, মাইকের আওয়াজটা একটু পাবে, একটু ইগনোর করো। আর সকালে আমি ওষুধ খেয়ে নেব। আমার তো জানো প্রতিদিন আমাকে সকালে আর রাতে ওষুধ খেতে হয়, কিচ্ছু করার নেই, বেঁচে থাকতে গেলে সুগার আছে, মেনটেন করে চলতে হবে। ওই জন্য আমি অনেক কিছুই খাই না, তবু ওষুধ খেতে হবে, ওষুধ না খেলে বাঁচা যাবে না। না, ট্যাবলেটটা খুলতে গিয়ে আবার বিপদ।
আর এই প্রেশারের ওষুধটা একদম সামনে রাখবো, নইলে আমি খেতে ভুলে যাই একদম, যাতে ভাত খাওয়ার পরেই প্রেশারের ওষুধটা খেতে পারি। তা সকালে একজনের ভিডিও দেখলাম কন্ট্রোভার্সি চ্যানেলে, একদম বাঘের মতো, বাঘিনীর মতো, মানে হায়না বেগুনের মতো, হায়না বেগুন নাকি আমি বুঝি না, হায়নার মতো হি হি করে ওঠে। আর ব্লগ চ্যানেলে এসে, বন্ধুরা আমার শরীর খারাপ, আমি খেতে বসছি, আমার গেলন বন্ধ নাই, কি করব, আমার শ্বশুরবাড়ির লোক আমার কেচ্ছাটা যদি মেনে নিত, আমাকে সঙ্গ দিত, এটা নিয়ে একটু কন্ট্রোভার্সি হতো, আমি যদি যেগুলো করি অপকর্ম সেগুলো যদি সায় দিত, আমার চ্যানেলটা অনেক দাঁড়িয়ে যেত। কিন্তু আমার দুর্ভাগ্য, আমার শ্বশুরবাড়ির লোক ভালো, সবাই ভালো, আমি একা খারাপ। একদম ঠিক কথা। চলো আমি কিন্তু কাতরাবো না, কাতরাবো তো ভিডিও দেবো না, আমি গেলবো থালা থালা, আবার বলবো যে আমার শরীর খারাপ, তা না, শরীর খারাপ হবে ওষুধ খেয়ে চুপচাপ পড়ে থাকবো, কাতরাবো আবার গিলবো। চলো আমি গেলা শুরু করি। মাছের তেলটা, ছোটো মাছ, এই সাড়ে নশো গ্রাম ওজন, তার আবার কত তেল হবে। ভালো লাগে, একটু তিতকো লাগছে কিন্তু ভালো লাগছে। দাঁড়াও কচুর লতিটা খেয়ে রিয়াকশন দেবো তোমাদের, চলো এটা দিয়ে খেয়ে নিই। দাঁড়াও কচুর লতি একটু খেয়ে দেখি, কেন আজকের মেন মেনু হচ্ছে আমার কচুর লতি। দারুণ হয়েছে। আর কচুরলতি সাধারণত যেদিন কিনে আনা হয় সেদিন না খাওয়াই ভালো, সেদিন শক্ত শক্ত থাকে তো, এর গায়ের আঁশ ছাড়াতে কষ্ট হয়, কিন্তু একটু নরম হয়ে গেলে আঁশটা ভালো ছাড়ে, খেতেও ভালো লাগে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, নিজে বলে বলছি না, এইভাবে করে দেখো, আশা করি ভালো লাগবে। এবার খাবো হেলেঞ্চা শাক দিয়ে। হেলেঞ্চা শাক তোমরা কে কে খাও আমাকে বলো।
হেলেঞ্চা শাকের অনেক উপকারিতা জানো, অনেকদিন পরে খাচ্ছি, আমার খুব প্রিয় হেলেঞ্চা শাক, বেতো শাক, কলমি শাক। তো মটর শাকটা আমার একটা খুব প্রিয় না, আমার মেথি শাকটা বেশি প্রিয়। তো চলো তাহলে খেয়ে দিয়ে আবার পরে তোমাদের সঙ্গে আসছি। গাছগুলো মনে হচ্ছে তারা ফুটে আছে। এই গাছটার বয়স আর আমার স্বামীর মৃত্যুর বয়স এক, এই পনেরো বছর চলছে। আর এই দেখো একটা ডালিয়া, দুর্ভাগ্য আমার সব ডালিয়াগুলো একই কালার হয়ে গেছে, কেমন লাগে বলো? এবার দোকানওয়ালাকে গিয়ে যা বলবো না, তোমরা গোলাপ দেখো, মনে হচ্ছে তারা ফুটেছে আকাশে। আর এই যে লাল গোলাপটা শুকিয়ে যাচ্ছে। বাজারে গেছিলাম বিকালে, বাজার থেকে মুদিখানার বাজার নিয়ে এলাম। বিস্কুট আছে, ব্লিচিং, তেল, চাল, আটা, আর এদিকে আছে সবজি, পালং শাক আছে, সজনের ডাঁটা আছে, আদা, রসুন, আর এটার মধ্যে একরকম আমুল দুধ, বিস্কুট আর কফি এগুলো আছে। চলো একটু কফি করে আগে খেয়ে নি, খিদে পেয়েছে, পরে আসছি।
এসে একটু কফি খেলাম, কফি খাওয়ার পরে শুয়ে পড়েছিলাম, এই সবার ভিডিও দেখছিলাম। তা ভাবলাম রাতে খেয়ে নিই, তারপরে এই ভিডিওটা শেষ করব এবং আমার কালকের ভিডিও কন্ট্রোভার্সি চ্যানেলে কালকের ভিডিও করতে হবে। তা চলো আজকের মতো, মতো ভিডিওটি এখানে রাখলাম, দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা, গুড নাইট সবাইকে।